আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি সুলতান গার্মেন্টস। এটা হচ্ছে গুলিস্তান পোড়া মার্কেট বলে না, গ্রান্ড, আচ্ছা ট্রেড সেন্টার পোড়া মার্কেট বলে।
ট্রেড সেন্টার পোড়া মার্কেট।
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি সুলতান গার্মেন্টস। আর সুলতান গার্মেন্টসের দুটো ফোন নাম্বার আছে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি আপনারা কেউ বিজনেস পারপাসের জন্য পাইকারি নিতে চান তাহলে এই দোকানটাতে চলে আসতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, সর্বনিম্ন এখান থেকে 2 পিস নিতে পারবেন। 2 পিস থেকে যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। আর সাইজ আছে, এই যে দেখেন। আর এটার একটা আমি তো গোল গলা ফুল হাতার এই টি শার্টগুলো আপনারা শীতের জন্য নিতে পারেন। এটা হচ্ছে 200 টাকা পার পিস। আর আপনাদের যার যত পিস লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি। মূলত এই দোকানগুলো হচ্ছে পাইকারি। আর এই সাইডেরগুলো ভাইয়া কেমন, একই দাম 200 টাকা নাকি একটু কম আছে?
না, এগুলো 130 টাকা।
আচ্ছা, 130 টাকা করে সর্বনিম্ন এখান থেকে 2 পিস স্টার্ট করে নিতে পারেন। যদি 2 পিস লাগে 2 পিস নেবেন, 12 পিস 100 পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। এটা হচ্ছে 130 টাকা, গোল গলা ফুল হাতার মধ্যে। তো কালার আছে, কালারের বিভিন্ন ভ্যারাইটি আছে,
কালার অ্যাভেলেবেল কালার আছে।
আপনারা দেখে নেন। যদি কেউ অল্প টাকায় বিজনেস করতে চান এখান থেকে 2-3 হাজার টাকা নিয়েও কিন্তু আপনারা অনলাইনে বিজনেস করতে পারেন। যারা বেকার আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটা গুলিস্তান পুরা মার্কেট বললে গ্রাউন্ড ফ্লোর চলে আসবেন। হিউজ পরিমাণ দোকান আছে এখানে। এই যে দেখেন 130 টাকা করে। সাইডেও কিন্তু অনেক দোকান আছে, এই যে দেখেন। আর আমাকে আরেকটু হেল্প করবেন ভাই, এদিকে আসে। টি শার্টগুলো আমরা কেমন প্রাইজের মধ্যে নিতে পারছি?
এগুলোও 130 টাকা।
130 টাকা করে। প্রত্যেকটা ইসে 2 পিস করে আছে না প্যাকেটে?
হ্যাঁ, প্রতি প্যাকেটে 2 পিস।
দুই পিস করে, 2 পিস করে আছে। এই যে বিভিন্ন কালার আছে, আপনারা কিন্তু নিতে পারেন। এগুলার একটা প্রাইস আমরা একটু বলে দিতে পারি ভাই। এগুলা হচ্ছে কত করে ভাই?
এগুলো 130 টাকা।
130 টাকা করে। তো 130 টাকা করে আপনাদের সর্বনিম্ন 5000 টাকা যদি নিয়ে আসেন এখান থেকে এসে টি শার্টগুলো কিন্তু নিতে পারেন, নিয়ে কিন্তু ভালোই আপনারা বিজনেস করতে পারবেন। তো আরও কিছু দেখিয়ে দিচ্ছি, টাকা করেও আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন এখান থেকে। এই যে দেখেন 2 পিস।
জোড়া 200, পিস 100।
তো 100 টাকা করে নিতে পারবেন, 130 টাকা করে, 200 টাকা করে। আবার এই যে দেখেন, যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা বেকার আছেন, বেকার ঘুরে ফিরে না থেকে এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অল্প পুঁজিতেই এখান থেকে নিতে পারবেন আপনারা। এখানকার প্রত্যেকটা দোকানদারই সীমিত লাভে ছেড়ে দেয়।
এটা আবার 140 টাকা।
140 টাকা কোনগুলো একটু?
এটা 140।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গলার পোর্শনটা একটু দেখাই, একটু স্টাইলিশ করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর, আর কালার আছে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অ্যাভেলেবল কালার আছে।
আপনারা 2-3 হাজার টাকা নিয়ে এসেও এখান থেকে কিন্তু ব্যবসা করতে পারেন।
এগুলো 200 টাকা। সাইজ এক।
200 টাকা করেও আপনারা নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। যারা বিজনেস পারপাসের জন্য চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি এই দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন 200 টাকা। অল্প পুঁজিতে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। এইখানকার দোকানদার ভাইরা কিন্তু একদমই সীমিত প্রাইজে ছেড়ে দিচ্ছেন। তো প্রত্যেকটা ইসে 2 পিস করে পাবেন আপনারা। এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। এই যে হাবিবা,
আরে ওনারা 2 মিনিট ভিডিও করো, তেমন লাগবে না, 2 মিনিট ভিডিও করো, বেরোবে না 2 মিনিট ভিডিও করো।
এই দোকান থেকে আমরাও কিন্তু বেশ কিছু টি শার্ট নিয়েছি। আর এই যে ভাইয়া এই টি শার্টটা ধরেন মাত্র মাত্র কত?
এগুলা 200 টাকা। 200 টাকা।
মাত্র 200 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া, ক্যামেরা আসলে সমস্যা আছে, ভাইয়াকে একটু দেখায় দিচ্ছি। তো এই যে ভাইয়াকে চিনাইয়ে দিলাম যে ভাইয়ার এখানে আসলে আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। যারা বেকার ঘুরছেন তারা বেকার না থেকে এই জায়গায় এসে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এই টি শার্টগুলো। আর কোনো কাজই ছোট না, আমি চাই আপনারা আসেন, বেকারত্ব কমিয়ে ফেলেন। আর এখানে অ্যাড্রেসটা আবারও ভাইয়ার নিজ মুখে আমি জেনে নিচ্ছি। আমি তো বলেই দিছি, ভাই আবার একটু বলে দেন তো আমার দর্শকদের জন্য।
এটা গুলিস্হান ট্রেড সেন্টার, পোড়া মার্কেট, আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, পুরা মার্কেট। আচ্ছা, একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন আপনারা। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই দোকানটাতে চলে আসবেন। দোকানটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি,
সুলতান গার্মেন্টস।
সুলতান গার্মেন্টসে চলে আসবেন। এই যে দেখেন কালারের ব্রাইটি আছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।